এই সরকার ইমিডিয়েটলি করণীয় হচ্ছে তিনটি। আমি এই গভর্নমেন্টকে দুদকের মাধ্যমে কোনো শাসন জারি করতে আমি দেখলাম না কার্যকরভাবে।
হুম।
বর্তমান পরিস্থিতিতে ছাত্র রাজনীতি তথা দেশের রাজনীতি যা চলছে তাতে ক্যাম্পাসের রাজনীতি বন্ধ না, বাংলাদেশের রাজনীতি বন্ধ করা উচিত। কারণ রাজনীতি যদি আসলে খারাপ হয়, সেটা ক্যাম্পাসে যদি খারাপ হয়, ক্যাম্পাসে যেভাবে ছেলেরা আর কি করে, দুই একটু চাঁদাবাজি করে, কিছু ডাইনিং এ খায়, এটা ওটা করে, হুম, সে কারণে ধরেন কারো মারে, কয়েকটা খুন খারাপি করে। রাষ্ট্র রাজনীতিবিদরা যেখানে গুম খুন করে ফেলতেছে, আপনার বাংলাদেশ ব্যাংক থেকে টাকা প্রাতিষ্ঠানিকভাবে হাওয়া করে দিচ্ছে, চুরি করতেছে, সেখানে দেশের রাজনীতি তো সব দল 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 বন্ধ করে দেওয়া।
আপনি কি জাস্টিফিকেশন দিচ্ছেন? এটা আপনি কি জাস্টিফিকেশন দিচ্ছেন?
হ্যাঁ, জি জি
আপনি কি জাস্টিফিকেশন দিচ্ছেন?
জি জি আমি মানে যে পরিস্থিতি হয়েছে তাতে তো আসলে দেশের রাজনীতি বন্ধ করা উচিত আগে। রাজনীতির দল সবগুলা ব্যান, অরাজনৈতিক রাজনীতি হবে। আমি প্রথমেই বলেছি আমি নজরুল ভাইয়ের সাথে একমত, যেভাবে ছাত্র রাজনীতি চলছে, দেশের রাজনীতি চলছে, কোনোটাই কাঙ্ক্ষিত না।
হুম।
একটা কথা বলি, বাউন্নর গৌরবোজ্জ্বল অধ্যায়, উনসত্তর, ছেষট্টি, একাত্তর, নব্বই, চব্বিশ ছাত্রদের দ্বারা রাজনীতি হয়েছে, ছাত্রদের আন্দোলনের মধ্য দিয়ে মুখ্য ভূমিকা পালন করা হয়েছে।
হুম।
এই প্রথম চব্বিশে হয়তো অরাজনৈতিক ছাত্র, কিন্তু ছাত্র, আগেও ছিল রাজনৈতিক ছাত্র, বাট ছাত্র। তো দেশের দুঃখটা আসলে ওই জায়গাটায়, এটাই ভুল। ছাত্ররা থাকে অমিত শক্তির অধিকারী, ছাত্ররা থাকে স্বপ্নে বিভোর একটি কাঙ্ক্ষিত জীবনের জন্য চিন্তাশীল একটি তরুণ প্রজন্ম। কিন্তু যারা আমরা বাজার করি, যারা সংসার চালাই, যারা আমরা পেশাজীবী, যারা কৃষক, যারা আমরা দেশ চালাই, তারা তো আসলে সুবিধাবাদী। সেই সুবিধাবাদী জায়গা থেকেই আমরা কখনোই একটা দেশ, একটা রাষ্ট্র যখন অনিয়মে মানে ডুবে যায়, তখন তাদেরকে প্রতিবাদী হয়ে আমাদের পেশাজীবী সংগঠনগুলিকে দেখি না কোনো বিপ্লব আন্দোলনে অংশগ্রহণ করতে। সঙ্গত কারণে ছাত্র ভাইদের উপরে আমরা ভর করি অথবা ছাত্র ভাইরা আগায় আসে। এই দুটি কারণেই আজকে আমরা যারা সুবিধাবাদী, আজকে যারা আমরা প্রিভিলেজ, আমরা কিন্তু এর বেনিফিট পাই। ছাত্ররা পায় না, ছাত্ররা হয়তো পাওয়ার চেষ্টা করছে, তার মধ্যে দেখেন।
হ্যাঁ, কিন্তু এক্স্যাক্টলি লেজুর ভিত্তিক রাজনীতিটাকে কিন্তু আপনার ইয়ে করছে, ডিক্লাইন করছে বা ওটাকেই অপোজ করছে ফারুক হাসান। সেসব কিন্তু এখন যে রাজনীতি,
হ্যাঁ হ্যাঁ আমি আপনাদের সাথে একমত। আপনার লেজুর ভিত্তিক রাজনীতি সেটা না তো, সামগ্রিক পরিস্থিতিটা যখন গণতন্ত্র বিবর্জিত হয়, মূল রাজনৈতিক দলগুলা যখন গণতন্ত্র বিবর্জিত হয় এবং রাষ্ট্র যখন গণতন্ত্রের বাইরে চলে যায়, ছাত্র রাজনীতির উপরে ভর করে যখন সরকার পরিবর্তন হয়, ছাত্র রাজনীতির উপরে ভর করে যখন সরকার থাকার চেষ্টা করে, তখন তো এইভাবেই হবে, এমনই হবে, এটি স্বাভাবিক। আমি অত্যন্ত সৌভাগ্যবান, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নব্বই আন্দোলনের আগে উননব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত ছিলাম। চারটি জাকসু নির্বাচন আমি পেয়েছি, তিনটি জাকসু নির্বাচন সরাসরি ভোট দিয়েছি, একটি জাকসু নির্বাচনের সময় ঢুকেছি।
হুম।
আমি দেখেছি সেই সময় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে ধরনের ভাইব্রেন্ট একটি চমৎকার রাজনৈতিক পরিবেশ, সামাজিক পরিবেশ, কালচারাল পরিবেশ ছিল, এটি সত্যি অভাবিত। আমাদের এরশাদের পিরিয়ডে আমরা যতটুকু গণতান্ত্রিক চর্চা করতে পেরেছি ছাত্র রাজনীতিতে বা অন্য ক্ষেত্রে, আজ গণতান্ত্রিক পরিবেশে এসে গণতান্ত্রিক সরকারের মধ্যে থেকে তা আমরা পাইনি, পাচ্ছি না, পাবো না বলে শঙ্কিত হচ্ছি।
হুম।
সেরকম একটা জায়গায় এই জুলাই বিপ্লব পাঁচই আগস্টের মধ্য দিয়ে আমরা যারা প্রিভিলেজড, আমরা যারা সুবিধাবাদী, আমরা যারা সুবিধাজনক অবস্থানে আছি, তারা ছাত্র ভাইদের উপরে তাকিয়ে আছি।
হুম।
ছাত্র ভাইরা কিভাবে আমাদেরকে নিয়োগ দিবে, আমরা কিভাবে সেই জায়গাটায় আমরা যাব, সেটা ভিসি থেকে রাষ্ট্রের উপদেষ্টা পর্যন্ত আপনার এই ছাত্র ভাইদের হাত ধরেই তারা নিয়োগ পেতে চাচ্ছে। সঙ্গত কারণেই আমাদের এই ধরনের বিভেদ ছাত্র ভাইদের মধ্যেও তৈরি হয়েছে। আমার উচিত ছিল না ডক্টর ইউনূসের ইন্টারিম গভর্নমেন্টের গার্জিয়ানশিপ নেওয়া। তিনটে জিনিস ইমিডিয়েট, বিগত সরকারের মধ্য যে ফেসিস্ট সরকার পনেরো বছরের যে নির্যাতন এবং পরিশেষে জুলাই বিপ্লব, এটি একটি ডিজাস্টার ছিল। ইমিডিয়েট ডিজাস্টার পরে কি হয়? রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম চালায়। রিহ্যাবিলিটেশনের পরে তারপরে রিকনস্ট্রাকশন, তারপরে হয় ডেভেলপমেন্ট, তারপরে অথবা সাস্টেইনেবল ডেভেলপমেন্ট, যেটাই বলেন না কেন। রিহ্যাবিলিটেশন মানে প্রতিটি ইনস্টিটিউটকে আগে রিহ্যাবিলিট করা, পুলিশ বিভাগ, প্রশাসন, নির্বাচন কমিশন, জুডিশিয়ারি এবং অপর অপর আমাদের মিডিয়া, সবগুলিকে একটা রিহ্যাবিলেট করা। ইভেন রাজনৈতিক দলগুলোকে রিহ্যাবিলেট করা ডাইরেক্টলি সম্ভব না, কিন্তু ইনডাইরেক্টলি ডক্টর ইউনূসের নেতৃত্বে সকল পার্টি মিলে রাজনৈতিক দলগুলির মধ্যে সংস্কারের জন্য কিন্তু উচিত ছিল কাজ করা। কিন্তু আমরা সেই জায়গাটায় আমরা তাদের উদ্যোগ দেখিনি। আপনি কথা ঠিক, আমাদের জাতীয়তাবাদী bnp কিন্তু এক ধরনের আভাস দিয়েছিল, তারা বলছে যে নির্বাচন পরবর্তীতে তারা জাতীয় সরকার করবে, সেটা তাদের ভালো জেস্টার, নো ডাউট। কিন্তু কার্যকরভাবে যখন এই দলটিও কিন্তু একটু সংখ্যার মধ্যে আছে, তারাও তাদের গার্জিয়ানের জায়গায়, রাজনীতির জায়গায় একটা ভালনারেবিলিটি তারা ফিল করছে। সেই জন্যই আমি বলি, আমার কথা পরিষ্কার, যেটা চলছে শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতি যে নামে যেটা চলছে বা চলার চেষ্টা হচ্ছে, সেটি একটি অসুস্থতা। অবশ্যই এই ধরনের রাজনীতি আমি চাই না, অবশ্যই আমি এই ধরনের রাজনীতির সাথে একমত নই। সেই একই অবস্থা কিন্তু রাষ্ট্রও চলছে, সেটাও আমি চাই না। অবশ্যই আমি মনে করি যদি ক্যাম্পাসের মুক্ত চিন্তার জায়গায় লেজুর ভিত্তিক রাজনীতি থাকবে কি থাকবে না সেটি পরের প্রশ্ন, কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলি তাদের সাংগঠনিকভাবে একটি প্রতিষ্ঠান রূপে গণতান্ত্রিক চর্চায় ফিরছে কিনা, সেটি কিন্তু আগামী ভবিষ্যৎ বাংলাদেশের জন্য।
হুম। হুম।
এই সরকার ইমিডিয়েটলি করণীয় হচ্ছে তিনটি। একটি হচ্ছে দ্রুততার সাথে আইন শৃঙ্খলা এবং বিগত ফ্যাসিস্ট সরকারের যত ধরনের অ্যাডমিনিস্ট্রেটিভ লুপহোলস গুলি আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ যারা ক্রিমিনাল আছে তাদেরকে ধরা। দেখেন, আপনি ক্রিমিনালকে ধরবেন পুলিশ দিয়ে, কিন্তু আপনার আমলা, আপনার পলিটিক্যাল যারা ভেস্টেড ইন্টারেস্ট গ্রুপ অথবা আপনি ব্যবসায়ীদেরকে ধরবেন দুদক দিয়ে, আমি এই গভর্নমেন্টকে দুদকের মাধ্যমে কোনো শাসন জারি করতে আমি দেখলাম না কার্যকরভাবে।
হুম।
সঙ্গত কারণে আমার শঙ্কা লাগে কোনো একটি ভেস্টেড ইন্টারেস্ট গ্রুপ এই সরকারের মধ্যে থেকে তাদের সুবিধাজনক একটি পরিস্থিতি তৈরি করার জন্য এই বিষয়গুলিতে মনোযোগ না দিয়ে এই সরকারকে সংস্কারের জায়গায় মনোযোগ দিয়েছে। যেখানে কারেকশন দরকার সেখানে তাদের প্রায়োরিটিতে সংস্কার এসেছে।
জি। ধন্যবাদ।
সঙ্গত কারণে আমি বলি ইমিডিয়েটলি সরকারের উচিত এগুলি করা এবং নির্বাচনে একটি রোডম্যাপ তৈরি করা এবং দ্রুত একটা নির্বাচন, একটা বড় কিন্তু স্টেপ নির্বাচনের মাধ্যমে আমাদের দলগুলি, হ্যাঁ আমাদের দলগুলিকে সুসংগত রাখতে, সুপরিকল্পিত রাখতে এবং দলগুলির পরিস্থিতি বোঝানোর জন্য আমার মনে হয় নির্বাচনটি খুবই প্রয়োজন ইমিডিয়েটলি, নাহলে এই সরকার।
নির্বাচনটাকেই আপনি মনে করছেন একমাত্র সমাধানের পথ। হুম। নির্বাচন খুবই প্রয়োজন।
ধন্যবাদ সবাইকে।
ধ- আপনাকে অনেক ধন্যবাদ। যারা প্রফেসর জামাল উদ্দিনের এই মতটিকে আপনারা কিভাবে দেখেন? তিনি মনে করেন যে আসলে নির্বাচন না হলে এই সকল সংকট সমাধান সম্ভব নয়, সুতরাং যত দ্রুত সম্ভব নির্বাচনটি দেওয়াটাই বাঞ্ছনীয় বলে তিনি মনে করেন। প্রিয় দর্শক, আপনার আপনার মতামত জানান। যারা আহ প্রফেসর ডক্টর নজরুল ইসলাম, আপনি আহ, একটু আনমিউট করবেন, আপনাকে আহ, দেখা ঠিক মতো দেখা যাচ্ছে না, আপনি কাইন্ডলি একটু আহ ডিভাইসটাকে ঠিক করুন।
আমি সাগর ভাই, আমার কথা শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে?
এখন শুনতে পাচ্ছি, কিন্তু আপনার ডিভাইসটা ঠিক নেই, ঠিক করে সামনে ডিভাইসটাকে রেখে কথা বলুন। হুম। যে আপনার পেছনে লাইটটা জ্বলছে, লাইটটা লাইটের কারণে ঠিক মতো দেখা যাচ্ছে না, পেছনের লাইটটা থেকে একটু সরে বসতে।
মানে আমি একটু মানে
হ্যাঁ, এখন ঠিক আছে। জি।
ঠিক আছে,
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, বলুন।
আমি আমি যেটা ব- আমি যেটা বলতে চাই, প্রথম রেসপন্সটা হচ্ছে যে আহ, ফারুক ফারুক হাসান সাহেব আহ, যা বলেছেন,
নির্বাচনের বিষয়ে যদি বলেন, নির্বাচনের ব্যাপারে আপনার আপনার মতামত কি? নির্বাচনটাই একমাত্র সমাধান।
হ্যাঁ, আমি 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 এটা একটু বলতেছি। আমি না, প্রথমে আমি একটু বলতেছি ছাত্র রাজনীতির বিষয়ে ওনার সাথে আমার দ্বিমত নাই, উনি যেটা বলছেন।
হুম।
আমি পলিটিক্স বলতে মেইনলি এই তথাকথিত যে এখন যে প্রথাগত যে এক্সিস্টিং যে স্টুডেন্ট পলিটিক্স আছে, এটা কি আমি রেফার করছি, ঠিক আছে?
ডিভাইসটা ঠিক করে রাখুন সামনে, ডিভাইসটা ঠিক করে রাখুন সামনে।
এই এইটার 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 আমি এইটার আমি এইটার আমি এইটার আমি ব্যান চাই। আমি ওই যে ছাত্ররা রাজনীতি করবে, আমি এটাকে অ্যাক্টিভিজম বলতে চাই, স্টুডেন্ট অ্যাক্টিভিজম, যেটা উনি যেটা বোঝাচ্ছেন।